বিডি প্রাইম টিভিতে সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়গুলো হল: এক, স্বর্ণ কি? দুই, স্বর্ণ কিভাবে তৈরি হয়? তিন, স্বর্ণ কেন এত দামি? চার, স্বর্ণের দাম বাড়ে কমে কেন? পাঁচ, স্বর্ণের ব্যবসায় বিনিয়োগ কি লাভজনক? তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক, স্বর্ণ আসলে কি? স্বর্ণ হল এক ধরনের মূল্যবান ধাতু যার রং উজ্জ্বল সোনালি আর এটি ঝকঝকে ও মোলায়েম স্বভাবের। রাসায়নিকভাবে এর প্রতীক এ ইউ আর পরমাণু সংখ্যা উনআশি। স্বর্ণ পৃথিবীতে খুবই সীমিত পরিমাণে পাওয়া যায়, তাই এটি দুর্লভ এবং দামি। প্রাচীনকাল থেকেই মানুষ স্বর্ণকে সম্পদ, মর্যাদা ও সৌন্দর্যের প্রতীক হিসাবে দেখে আসছে। এটি জং ধরে না, বাতাসে বা পানিতে নষ্ট হয় না, তাই অনেক বছর পরেও একই রকম থাকে। এই স্থায়িত্বই একে করেছে অনন্য। স্বর্ণ দিয়ে গয়না তৈরি হয়, আবার এটি ব্যবহার হয় শিল্পক্ষেত্রে, ইলেকট্রনিক্স, চিকিৎসা ও মহাকাশ প্রযুক্তিতেও। সবচেয়ে বড় বিষয় হল, অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মানুষ যখন নিরাপদ বিনিয়োগ খোঁজে, তখন তারা স্বর্ণে ভরসা রাখে। এক কথায় বলা যায়, স্বর্ণ শুধু ধাতু নয়, এটি মানুষের বিশ্বাস, সৌন্দর্য এবং নিরাপত্তার প্রতীক। দুই, স্বর্ণ কিভাবে তৈরি হয়? স্বর্ণ তৈরি হয় কোনো মানুষের হাতে নয়, বরং মহাবিশ্বের ভয়ঙ্কর শক্তির মাধ্যমে। বিজ্ঞানীরা বলেন, কোটি কোটি বছর আগে যখন বিশাল তারাগুলো বিস্ফোরিত হয়েছিল, যাকে বলে সুপারনোভা, তখন সেই বিস্ফোরণ থেকে তৈরি হয়েছিল স্বর্ণের মতো ভারী ধাতুগুলো। এই সোনার কণাগুলো মহাকাশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, আর পরে পৃথিবী গঠনের সময় এসব ধাতু এসে মিশে যায় আমাদের গ্রহের ভিতরে। শুরুতে সব সোনা পৃথিবীর গভীরে চলে গিয়েছিল, কিন্তু ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং খনিজ তরলের মাধ্যমে কিছু অংশ ওপরের স্তরে উঠে আসে। যখন গরম তরল খনিজ পদার্থ শিলার ফাঁক দিয়ে ওপরে উঠে এসে ঠান্ডা হয়, তখন এর মধ্যে থাকা সোনার অণুগুলো জমে যায়।
এভাবেই গঠিত হয় সোনার খনিজ স্তর। বহু বছর ধরে নদী, বৃষ্টি আর বাতাসের মাধ্যমে এসব খনিজ ধীরে ধীরে ভেঙে পড়ে আর সোনার টুকরো বা কণা নদীর বালিতে জমা হয়। তাই আমরা আজ যেসব জায়গায় সোনা পাই, সেগুলো হাজার হাজার বছরের প্রাকৃতিক প্রক্রিয়ার ফলাফল। তিন, স্বর্ণ কেন এত দামি? স্বর্ণ এত দামি হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত, এটি পৃথিবীতে খুবই দুর্লভ। প্রতি বছর অল্প পরিমাণ সোনা খনন করা যায়, তাই সরবরাহ কম থাকে। দ্বিতীয়ত, এটি একেবারে ক্ষয়প্রাপ্ত হয় না, জং ধরে না, রং যায় না, তাই এটি শত বছরেও একই রকম থাকে। এই স্থায়িত্বই একে করেছে অনন্য। স্বর্ণ দিয়ে গয়না তৈরি হয়, আবার এটি ব্যবহার হয় শিল্পক্ষেত্রে, ইলেকট্রনিক্স, চিকিৎসা ও মহাকাশ প্রযুক্তিতেও। সবচেয়ে বড় বিষয় হল, অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মানুষ যখন নিরাপদ বিনিয়োগ খোঁজে, তখন তারা স্বর্ণে ভরসা রাখে। সব মিলিয়ে স্বর্ণ শুধু ধাতু নয়, এটি একাধারে বিশ্বাস, স্থায়িত্ব আর নিরাপত্তার প্রতীক, আর তাই এটি এত মূল্যবান। চার, স্বর্ণের দাম বাড়ে কমে কেন? স্বর্ণের দাম সবসময় একই থাকে না, বরং বিভিন্ন কারণে ওঠানামা করে। প্রথম কারণ চাহিদা ও সরবরাহ। উৎসব, বিয়ে বা বিশেষ মৌসুমে সোনার চাহিদা বেড়ে গেলে দাম বাড়ে। আবার যখন খনন বা উৎপাদন বাড়ে, তখন দাম কিছুটা কমে। দ্বিতীয় কারণ মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক অনিশ্চয়তা। যখন টাকার মান কমে যায় বা অর্থনীতি দুর্বল হয়, তখন মানুষ নিরাপত্তার জন্য সোনা কেনে, ফলে চাহিদা বাড়ে আর দামও বাড়ে। তৃতীয় কারণ সুদের হার। যখন ব্যাংকে সুদের হার বেশি থাকে, মানুষ টাকা ব্যাংকে রাখতে চায়, সোনা কেনে না, ফলে দাম পড়ে যায়। আর সুদের হার কমে গেলে সোনা আবার আকর্ষণীয় হয়ে ওঠে। চতুর্থত, ডলারের মান। সাধারণত ডলারের মান কমলে সোনার দাম বাড়ে, কারণ সোনা তখন অন্যান্য মুদ্রায় তুলনামূলক সস্তা হয়ে যায়। এছাড়া যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা বা বৈশ্বিক সংকট, এসব ঘটলে মানুষ নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনা কেনে, তাই দাম দ্রুত বাড়ে। অর্থাৎ স্বর্ণের দাম শুধু খনি বা বাজারে নির্ভর করে না, বরং পৃথিবীর অর্থনীতি, রাজনীতি আর মানুষের বিশ্বাসের ওপরও নির্ভর করে।
পাঁচ, স্বর্ণের ব্যবসায় বিনিয়োগ কি লাভজনক? স্বর্ণে বিনিয়োগ অনেক সময় লাভজনক হতে পারে, তবে এটি শতভাগ ঝুঁকিমুক্ত নয়। স্বর্ণকে বলা হয় নিরাপদ আশ্রয়, কারণ অর্থনৈতিক সংকটের সময়ও এটি সাধারণত মূল্য ধরে রাখে। আপনি যদি দীর্ঘমেয়াদে সঞ্চয় রাখতে চান, তাহলে সোনা ভালো বিকল্প হতে পারে। সোনার দাম সময়ের সাথে ধীরে ধীরে বাড়ে, তাই এটি মূল্য সংরক্ষণের মাধ্যম হিসেবে কার্যকর। এছাড়া যখন শেয়ার বাজারে বা রিয়েল এস্টেটে ক্ষতি হয়, তখন অনেক সময় সোনার দাম বাড়ে, তাই এটি বিনিয়োগের ভারসাম্য রক্ষা করে। তবে কিছু ঝুঁকিও আছে। সোনা থেকে সুদ বা লভ্যাংশ পাওয়া যায় না, দাম মাঝে মাঝে হঠাৎ কমেও যেতে পারে। আবার শারীরিক সোনা রাখলে নিরাপত্তা ও সংরক্ষণের খরচ হয়। সুতরাং যারা দ্রুত লাভ চান তাদের জন্য এটি উপযুক্ত নয়, কিন্তু যারা স্থায়ী সম্পদ রাখতে চান, মুদ্রাস্ফীতি থেকে রক্ষা পেতে চান, তাদের জন্য সোনা একটি বুদ্ধিমানের বিনিয়োগ। সবশেষে বলা যায়, স্বর্ণ এমন একটি সম্পদ যা অর্থনৈতিক ঝড়েও নিজের মান ধরে রাখতে জানে।